আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার অল্প সময়ের জন্য সুন্দরবন ভ্রমণ ছিল। আমি খুব কম সময়ের জন্য এসেছিলাম, বেশ কিছু জায়গা ঘুরে দেখেছি। অত্যন্ত সুন্দর একটা জায়গা সুন্দরবন, বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি। এই বনভূমি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তীর্ণ। তবে বাংলাদেশের বেশি এলাকা জুড়ে এই সুন্দরবন অবস্থিত। বাংলাদেশে প্রায় ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার জায়গা ওদের দখলে। সুন্দরবন উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। এটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি ঘুরে দেখার জন্য, হয়তোবা সব কিছু আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই, তবে যেগুলো করেছি আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। এখানে বিশাল এক বৈচিত্র্যময় জীবভাণ্ডার বলা যেতে পারে। এখানে আছে চিতা হরিণ, বন্য শকুর, কুমির, বিচিত্র ধরনের প্রাণী, মাছসহ ইত্যাদি ইত্যাদি। তবে এখানে সবচেয়ে দেখার যে সুন্দর যে বিষয় হলো সুন্দরী গাছ। এখানে যদি আপনি আসেন কোনো সময়, আপনি চেষ্টা করবেন সুন্দরী গাছগুলোকে দেখার জন্য, হাতে ছুঁইবেন। বাংলাদেশে অত্যন্ত সুন্দর অনেকগুলো এরিয়া আছে, তার মধ্যে সুন্দরবন একটা। তার মধ্যে আপনি কক্সবাজার যেতে পারেন, সেন্ট মার্টিন যেতে পারেন, সিলেটে জাফলং যেতে পারেন। আপনি যখনই সময় পাবেন এই এলাকাগুলো ঘুরবেন। আমি আমার কাজের ফাঁকে চেষ্টা করি এসব এলাকা ঘুরে ঘুরতে এবং যতটুকু সম্ভব রেকর্ড করার চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আমি আমি নেক্সট ভিডিওতে সুন্দরবনের আরও বিচিত্রময় দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকলে আমি আরও আনন্দিত হব এবং আমার ভিডিওটির মান কীরকম হতে হবে, কোয়ালিটি কীরকম হতে হবে আপনারা আমাকে সাজেস্ট করবেন, আমি যাতে সেরকমভাবে আপনাদের তুলে ধরতে পারি।